আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মিথ্যার কাছে হেরে গেলাম। মিথ্যা অপবাদ দিয়ে আজকে আমাকে অপমানিত করা হলো। হাদিসে আছে, যে ব্যক্তিকে যে ব্যক্তি একা হয়ে যায় সে ব্যক্তির সফলতা খুব সামনেই আসে। হাদিসে আছে, যে ব্যক্তি অপমান অপদস্থ হয় সে ব্যক্তির সফলতা সামনে আসে। সবাই আমার জন্য দোয়া করবেন। যারা আমাকে আজকে মিথ্যা অপবাদ দিয়ে অপমান অপদস্থ করলো, তারা যেন ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে, এটাই আমার দোয়া। আমি কারোর জন্য কোনো খারাপ দোয়া করি না, এই জন্যই যে নিজের জন্য গর্ত করলে সেই গর্ত, পরের জন্য গর্ত করলে সেই গর্ততে নিজেরই পড়তে হয়। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর একটা কথা, অন্যের ক্ষতি করলে সেই ক্ষতিটা নিজেরই আসবে দিন শেষে। অন্যের ক্ষতি করবেন না, নিজের ভালো পথে চলবেন, ভালোভাবে চলবেন, এটাই। মানুষ আপনার নামে অপবাদ দিক, বিভিন্ন অপবাদ দিতে পার দিবে, সেজন্য আপনার মন খারাপ করার কিচ্ছু নাই। আল্লাহর কাছে বিচার দিবেন, আল্লাহ ইনশাআল্লাহ একদিন না একদিন বিচার করবে। আল্লাহ একদিন না একদিন বিচার করবে। আল্লাহর বিচার বড় কঠিন, আল্লাহর বিচার অনেক কঠিন, যেটা মানুষ করতে পারবে না। আল্লাহ মহান, আল্লাহ অনেক মহান। আল্লাহ ছাড়া এই দুনিয়াতে আমাদের কেউ নাই। আত্মীয় স্বজন যাই বলেন না কেন, সব মিথ্যা। একমাত্র আপন আল্লাহ। আল্লাহকে ডাকুন, নামাজ পড়ুন, আল্লাহর কাছে বলুন, ইনশাআল্লাহ দেখবেন যে সব সমস্যার সমাধান হয়ে গেছে। অতএব টেনশন করার কোনো কারণ নাই। আমি অনেক হতাশাগ্রস্ত, আমি নিজে আপনাদের বুঝ দিতেছি। আমার মনটা এখন ভালো লাগতেছে এই জন্যে আমি ওই আল্লাহর কাছে, আল্লাহর দিকে, আকাশের দিকে তাকিয়ে আল্লাহ বলে একটা ডাক দিছি, আমার সফলতা ইনশাল্লাহ আমি পাইতাছি। আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ আমার সাফল্য আমি পামো। আমার ন্যায্য বিচারটা আমি অতি তাড়াতাড়ি অতি শীঘ্র পামো ইনশাআল্লাহ। সেদিন আমি আবার এই ভিডিও করে আবার আমি আপনাদের বলবো আমার সফলতা আমি যতটুকু জানি অতি নিকটে, অতি তাড়াতাড়ি আমার সফলতা আসবে ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আমার সফলতা পাই, আমি ভালোভাবে চলতে পারি। মানুষের এই এই লাঞ্ছিত গঞ্চিত এই অবদনাম, হ্যাঁ, এই আপনার মনে করেন যে যে অপবাদগুলো আমাকে দিছে, এগুলা এগুলা থেকে যেন বিরত থাকতে পারি। আর এগুলা আল্লাহ আমাকে এগুলা থেকে বাঁচার তৌফিক দান করুক, আল্লাহ আমাকে এগুলা থেকে রক্ষা করুক। দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।